আমরা চাই কোটার সংস্কার, আমরা চাই না যে কোটা বাতিল করে দিক, কোটা যেখানে যেরকম প্রয়োজন তাদের সুবিধা অনুযায়ী, তাদের স্বার্থ অনুযায়ী, তাদের রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্য, তাদের নিরাপত্তাজনিত স্বার্থের জন্য, তাদের ব্যবসায়িক উদ্দেশ্য পূরণের জন্য তারা যে কোনো ভাবে যথেচ্ছভাবে কোটা শব্দটার ব্যবহার করবে এবং যেখানে খুশি যেভাবে খুশি সেইভাবেই। মেধা মূল্যায়ন তো এই দেশে হচ্ছেই না।
সাধারণ জনতা তাদের দাবি নিয়ে আন্দোলন করতে চায়, তখন তারা রাষ্ট্রের প্রণোদনায়, রাষ্ট্রের নির্দেশনায় পুলিশে সাধারণ জনতার উপর হামলা করে। আমরা পুলিশকে স্পষ্ট করে বলে দিতে চাই, ছাত্র শক্তি, ছাত্র জনতার যে শক্তি, সেই শক্তির পরিসীমা আপনি হয়তো ভুলে গেছেন।
আবার আন্দোলনের মাঠে নামতে চাই না, আমরা পড়াশোনার টেবিলে থাকতে চাই, আমরা গবেষণাগারে থাকতে চাই। সে জায়গা থেকে বলবো, আজকে আমাদেরকে প্রশাসন এর পক্ষ থেকে সম্পূর্ণ ডিরেক্টলি উদ্দেশ্য উদ্দেশ্য প্রণোদিত হয়ে তারা আমাদেরকে বাধা প্রদান করেছে এবং শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে সেই বাধা উগরে রাজপথে অবস্থান নিয়েছে। আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো।
আপনারা যদি এই রাস্তাটি বন্ধ করে দেন তাহলে জনদুর্ভোগ তৈরি হয় এবং আজকে আপনারা জানেন যে সপ্তাহের শেষ কর্মদিবস, প্রচুর সংখ্যক মানুষ এই রাস্তায় মুভমেন্ট করবে। তো আমরা অনুরোধ করব কেউ যেন রাস্তায় এসে রাস্তা বন্ধ না করেন। আপনাদের যে দাবি দেওয়া রয়েছে সেগুলির সমর্থনে আপনারা শান্তিপূর্ণ উপায়ে ক্যাম্পাসের ভেতরে থেকে আপনাদের দাবি দেওয়া বা আন্দোলন আপনারা চালিয়ে যেতে পারেন। আপনাদের যে নিরাপত্তা দেওয়ার দরকার সেটি আমরা দেখব।